প্রিয় ভাইরা আমার, শ্রীপুর বাজার আমি উপরে যাবো, বলতে পারতেছি। প্রিয় ভাইরা আমার, কথা শুনতে হবে। সরকার রাতে দিনের ভোট রাতে আদায় করে সরকার এই দেশ থেকে বিতাড়িত হওয়ার পরে শ্রীপুর বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটি যখন অরক্ষিত ছিল, তখন শ্রীপুরে গত ত্রিশে আগস্ট এই বাজারের একটা নির্বাচন পরিচালনা কমিটি আপনার উপহার দিয়েছিলেন।
আমি তো লগে
সেই দায়িত্ব আজকে আমরা সম্পন্ন করেছি। প্রিয় ভাইরা আমার, সারা বাংলাদেশে যখন ভোটের চর্চা বিদায় হয়েছিল, জনগণ যখন ভোট দিতে ভুলে গিয়েছিল, একটি মেসেজ সারা বাংলাদেশের জন্য শ্রীপুর বাজার পরিচালনা কমিটি, যে কমিটি আজকে সকল ভোটারের উপস্থিতিতে আপনারা ভোটের মাধ্যমে এই বাজারের নেতা নির্বাচন করেছেন।
শর্ট শর্ট করে সবাই না, তারপরে দুই কথা কওয়ার দরকার। আপনারা না কইলে আমরা কইয়াম।
ছয়টি পদে উনিশ জন প্রার্থিতা ছিল, এই প্রার্থিতার মাঝে ছয়জন বিজয়ী হয়েছে।
একটু দুই কথা কইতে হইব, পরিশ্রমের এটা হইছে যে এটা কইলে একটু একটু কইব, অসুবিধা নেই।
প্রিয় ভাইরা আমার, সবাই বিজয়ী হয়েছে, আমাদেরকে বুঝতে হবে।
এক মিনিট এক মিনিট করে শর্ট করে।